হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ডাক্তারবাবুরা রোগকে সঠিকভাবে চিহ্নিত করার জন্য বেশ কিছু রক্ত পরীক্ষা বা ব্লাড টেস্ট করতে দিয়ে থাকেন। রক্ত পরীক্ষা করানোর জন্য রক্ত দেওয়ার পরে আপনারা দেখবেন পরীক্ষা কেন্দ্রে রক্তটিকে বেশ কিছু রঙের টিউব বা ভাওয়েলে সংরক্ষণ করা হয়ে থাকে। তো কোন রঙের ভাওয়েল বা টিউবটি কোন রক্ত পরীক্ষার জন্য ব্যবহার করা হয়ে থাকে সেই নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। পরীক্ষা কেন্দ্রে এই টিউবগুলি সাধারণত বেশি ব্যবহার করা হয়ে থাকে। বেগুনি রঙের টিউবটির নাম হলো EDTA tube, লাল রঙের টিউবটির নাম হলো Plain Tube, ধূসর রঙের টিউবটির নাম হলো Sodium Fluoride Tube, নীল রঙের টিউবটির নাম হলো Sodium Citrate Tube আর সবুজ রঙের টিউবটির নাম হলো Heparin Tube. প্রথমটি হলো পার্পেল টপ টিউব। এই বেগুনি রঙের টিউবটি EDTA tube নামে পরিচিত। EDTA কথাটির পুরো অর্থ হলো ইথিলিন ডায়ামিন টেট্রাসিটিক। এই বেগুনি রঙের টিউবটি সাধারণত CBC অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট, যার মধ্যে রয়েছে HB অর্থাৎ haemoglobin, TC, DC, platelets count, RBC, WBC, MCV, PCV, MCH, MCHC এবং ESR। এই CBC টেস্টের রিপোর্টটি কিভাবে বুঝবেন তার উপর সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখতে পারেন। এছাড়া HbA1c এবং ম্যালেরিয়া প্যারাসাইট ইত্যাদির ক্ষেত্রে এই টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। এবার হলো রেড টপ টিউব। এই লাল রঙের টিউবটি Plain Tube নামে পরিচিত। এই লাল রঙের টিউবটি সবচেয়ে বেশি ধরনের পরীক্ষার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন LFT, KFT, thyroid profile test, Widal test, dengue profile test, CRP test, prolactin test, lipase test, amylase test, sodium test, potassium test, chloride test, total IgE test, lipid profile test, iron profile test, vitamin D test, vitamin B12 test ইত্যাদি ক্ষেত্রে এই টিউবটি ব্যবহার করা হয়ে থাকে।
এবার হলো গ্রে টপ টিউব। এই ধূসর রঙের টিউবটি Sodium Fluoride Tube নামে পরিচিত। এই ধূসর রঙের টিউবটি সাধারণত RBS অর্থাৎ র্যান্ডম ব্লাড সুগার, FBS অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার, PPBS অর্থাৎ পোস্ট প্ল্যান্ডিয়াল ব্লাড সুগার টেস্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এবার হলো ব্লু টপ টিউব। এই নীল রঙের টিউবটি Sodium Citrate Tube নামে পরিচিত। এই নীল রঙের টিউবটি সাধারণত বিটি অর্থাৎ ব্লিডিং টাইম, PT অর্থাৎ প্রোথ্রম্বিন টাইম, INR অর্থাৎ ইন্টারন্যাশনাল নর্মালাইজড রেশিও এবং APPT অর্থাৎ অ্যাক্টিভেটেড পার্টিয়াল থ্রম্বোপ্লাস্টিন টাইম ইত্যাদি ক্ষেত্রে এই টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। এবার হলো গ্রিন টপ টিউব। এই সবুজ রঙের টিউবটি Heparin Tube নামে পরিচিত। এই সবুজ রঙের টিউবটি সাধারণত স্পেশাল টেস্ট বা এমার্জেন্সি টেস্টের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে, যেমন ABG test অর্থাৎ arterial blood gases test, ammonia test, insulin test ইত্যাদি টেস্টের ক্ষেত্রে এই টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল আজকের আলোচনা, কোন রক্ত পরীক্ষার জন্য কোন রঙের Vial বা টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।